Hello everyone, welcome back to my channel. আজ হলো সোমবার আর ঘড়ির কাঁটাতে এখন 6:30। ঘুম ভেঙেছে 6টার সময়, তারপর ফ্রেশ হয়ে বেশ কিছুক্ষণ বসে বানালাম দুজনের জন্য 2 কাপ চা। তো দুজনে মিলে এবার বসে খাবো। আর ও উঠে গেছে 6:10-এ, তারপরে নিজে ফ্রেশ হয়ে স্নান করে অফিসের জন্য রেডি হয়ে গেছে। আর তোমরা তো জানো ধূপও দিয়ে দেয় সকালবেলায়, কিন্তু বেরোনোর আগেই দেখো এইরকম একটা ওয়েদার, টিপটিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। তো প্রকৃতির কাছে তো হার মানতেই হবে, তো কিছু করার নেই, ও ওয়েট করে গেল। কারণ এইরকম বৃষ্টির মধ্যে বেরোনো একটা বিপদের ব্যাপার, আর মেঘও ডাকছে, খুব ঝমঝমিয়ে বৃষ্টি এলে দাঁড়িয়েই পড়তে হবে। আর তোমরা নিশ্চয়ই ভাবছো দিম্মা কোথায় গেল, আমরা দুজন চা খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি দিম্মা 4:30-এর সময় ঘুম থেকে একবার উঠেছিল, উঠে বাথরুম থেকে এসে আবার ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে প্রায় 7:10, এখন দিম্মা ঘুম থেকে উঠেছে। তো আমরাও ডাকিনি, ভাবছিলাম একটু ঘুমাক। তারপর দেখো আমি ঘরের কাজকর্মগুলো মোটামুটি সেরে নিয়েছি। তো ও পড়তে চলে এসেছে, ওর আজকে পরীক্ষা রয়েছে, তো সকালবেলায় সেই জন্যই পড়ানো। আমার ভাত হয়ে গেছে 8:30টার মধ্যে, কিন্তু তরকারির জন্য ওয়েট করা, শুধুমাত্র একটা সবজির জন্য। সমস্ত তরকারিপাতি কেটে গুছিয়ে সমস্ত গোছানো রয়েছে, শুধুমাত্র উচ্ছের জন্য অপেক্ষা। তো উচ্ছে ছাড়া তো আর চচ্চড়ি হয় না। আর নাতি তার দিম্মার কাছে আবদার করেছে তোমার হাতে স্পেশাল চচ্চড়ি খাবো। তো দিম্মা বললো উচ্ছে না হলে তো হবে না। তো সেই জন্য অপেক্ষা করতে করতে শেষে একজন সবজিওয়ালা এলো। তখন বাজে প্রায় 10:30। সবজি কিনতে কিনতেই দেখলাম এলো ফুল নিয়ে। তো ভাবলাম আজকে যেহেতু সোমবার কিছু বেলপাতা নিই আর সাথে একটা আকন্দর মালা নিই। তো বেলপাতা যেহেতু আমার পিতলের আছে, সেই জন্য না সব সময় যে আমি বেলপাতা কিনে দিতে পারি এমনটা নয়। তবে আশেপাশে প্রচুর গাছ, তবে গাছে না বলে হাত দেওয়া বা ওইভাবে তুলে নিয়ে আসাটা আমার ঠিক ভালো দেখায় না, সেই জন্য আমি দিই না। আর আকন্দের মালা তো খুব একটা দিই না, যদি মনে হয় কখনো কখনো তবেই কিনি, না হলে নীল অপরাজিতা আর সাদা অপরাজিতা ফুল দিয়েই পুজো করি। তোমরা নিশ্চয়ই যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো। তো ওনার কাছ থেকে আমি আগের যে সবজিওয়ালা এসেছিলো শুধুমাত্র উচ্ছেটা আর চিচিঙ্গে কিনেছিলাম। আর এই দাদার থেকে আমি বেশিরভাগ সময় সবজি নিই, সবজিটা যখন বাড়ি থেকে নিই। তো পরের দিনের জন্য না আগে থেকেই কিনে রাখলাম, কারণ এতক্ষণ বুঝতেই পারছো 8:30 থেকে 11টা পর্যন্ত জাস্ট বসেছিলাম উচ্ছের জন্য, না হলে সমস্ত রান্না আমার 12টার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তোমরা তো জানোই। কিন্তু আজকে রান্না করতেও বেশ লেট হলো, সাথে পুজো দিতেও। তো আজকে সোমবারের পুজো, দেখো আকন্দের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। আর দিম্মাকে টিভির ব্যবস্থা করে দিয়েছি। তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো কীভাবে দিম্মাকে সেই আমার অফিসের ফোনটা দিয়ে আমি সিরিয়াল দেখাচ্ছিলাম। তো আমার নিজেরই খারাপ লাগছিল, নেটওয়ার্কের অবস্থা এতটা বাজে, আর ওই ফোনটার মধ্যে ভালো করে দেখাও যাচ্ছিল না, সাউন্ড ভালো না। তো এই মানে জেঠুকে বলে, বাড়িওয়ালা জেঠুকে বলে রিচার্জটা করিয়ে দিয়েছি। তো দিম্মা এখন বসে বসে সিরিয়াল দেখতে পাচ্ছে নিজের মতো নিজে। তো একটা বয়সের পর আমার মনে হয় যে মানুষ সমস্ত কিছু যেন তো মায়া ত্যাগ করে সমস্ত টান ছেড়ে দিয়ে কিছুর ওপর একটা নির্ভরশীল হয়ে যায় আমার মনে হয়। তো দিম্মা এখন সিরিয়ালের ওপরেই নির্ভরশীল হয়ে গেছে। তো দেখো আজকের মেনুটা, ডাল বড়া করে সেটাকে ঝোল করেছি আলু দিয়ে, পাতলা ঝোল বলতে পারো। আর এখানে স্পেশাল চচ্চড়ি দিম্মার হাতের। তো
এখন ঘড়ির কাটাতে বাজে 4টে, অফিসের কাজ বাজ এই কমপ্লিট করলাম। তো দিম্মা ঘুমাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ মায়ের সাথে গল্প হলো, মানে শাশুড়ি মায়ের সাথে। তো শাশুড়ি মা বলি, অনেকে আমাকে মানে আমার নিজের বড় মাসি আমাকে বলে কেন শাশুড়ি মা বলো, মা বলতে পারো না? তো মা বললে না মানে অনেক সময় অনেকের বুঝতে অসুবিধা হয়, তো সেই জন্য উল্লেখ করে দিই। তো আমার মনে হয় শাশুড়ি কথাটা খুব একটা বাজে শব্দ নয়, কিন্তু অনেক সম্মানের, তো সেটাই আর কি। তো একটু বসি, অনেকক্ষণ শুয়ে শুয়ে কাজ করছিলাম। তো দিম্মা একটু শুয়ে রয়েছে। এখন 4টে বাজে, আমিও একটু শোবো ভাবছি, কারণ অনেক সকালে উঠেছি। 4টের সময় দিম্মা একবার উঠেছিল ঘুম থেকে, তখনই আমার না ঘুমটা ভেঙে গেছে। আর 6টার সময় বিছানা ছেড়ে উঠেছি আজকে সকালবেলা, এখনও পর্যন্ত শুইনি। আর কালকে জানো তো মানে ভিডিও আপলোড করার সময় সোহাগের একটা সিন ছিল, ওই স্নান করার একটা ভিডিও ছিল, সেইটা আপলোড হয়ে গেল সমস্ত কিছু। তারপর দেখে হঠাৎ করে আমার কাছে ইউটিউব থেকে কমিউনিটি থেকে একটা মেসেজ এলো, মেল এলো যে ওখানে একটা কপিরাইট এসছে। তো ভিডিওটাতে তাড়াতাড়ি, তখন অলরেডি 9টা বাজে, তো আমি তাড়াতাড়ি করে আবার ওটাকে এডিট করলাম, কিন্তু ভয়েসগুলো ঠিক জায়গা মতো হয়নি। তবুও আমি ভাবলাম যে ভিডিও দেবো না, দিয়ে দিই, যা হবে বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নেবে, এই আর কি। তো আজকে বিকেলবেলায় এখনও পর্যন্ত বেরোনোর কোনো প্ল্যান নেই। তোমরা তো জানো প্রত্যেক দিনই আমি বেরোই, কিন্তু দিম্মা এসছে যেহেতু সবে, আমি এক্ষুনি বের করতে চাইছি না। আর বাইরের ওয়েদারটা তোমরা বলো, বেশ মিষ্টি মধুর ওয়েদার, না গরম না ঠান্ডা। জানি না আমি সব জায়গায় এরকম কিনা, তবে আমাদের এখানে কিন্তু এরকম, মাঝে মধ্যে রোদও উঠছে আবার মেঘলাও হয়ে যাচ্ছে, এই আর কি। তো কাজ কমপ্লিট হয়ে গেছে অফিসের কাজ। আজকে অফিসের কাজ করতে বসতে অনেকক্ষণ সময় চলে গেছে, মানে আমরা আজকে খেয়ে দিয়ে উঠেছি প্রায় 2টো 2:30, 2টোর সময় খাওয়া হয়ে গেছে, বাট এঁটো হাত মশা কামড়াচ্ছে খুব, এঁটো হাত নিয়ে বসে যে কতক্ষণ গল্প করলাম, তার মধ্যেই আবার শাশুড়ি মা ফোন করেছে, তো তার সাথেও প্রায় আধ ঘন্টা 40 মিনিট বকর বকর করলাম। তো ওই করতে করতে আমার লেট হয়ে গেছে। তো অফিসের টাইমটাও একটু গড়বড় হয়ে গেছে, মানে বেশ গড়বড় হয়ে গেছে, কাজগুলো একটু পেন্ডিং থেকে গেছে। কালকে কিছুটা কাজ করে রেখেছিলাম, মানে না করার মতনই, তো আজকে অনেক কম সময় আমি কাজ করলাম। জানি না কি হতে চলেছে, তবে ইচ্ছে করে যে বাড়ির মানুষগুলোর সাথে একটু সময় কাটাই, সংসার নিয়ে একটু ব্যস্ত থাকি, এই কারণেই। তো দেখা যাক, হয়তো আজকের দিনটা একটু এরকম হয়েছে, উঠেছি কিন্তু খুব সকাল সকালই, কাজ বাজও হয়ে যেত, কিন্তু এই রান্নার জন্য, ওই রান্নার একটা সবজির জন্য, ওই উচ্ছের জন্য আমার আজকে লেট। যাই হোক, আর আজকে একটা সূর্যগ্রহণ আছে, সূর্যগ্রহণ না চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণই যতদূর সম্ভব। তো সূর্যগ্রহণটা এখানে ভারতবর্ষ থেকে দেখা যাবে না আমি যতদূর জানি। আমাদের এখানে যখন রাত, অন্য দেশে, মানে আমাদের এখানে যখন রাত, অন্যান্য যেসব দেশে দিন, সেই সব দেশে এই সূর্যগ্রহণটা নাকি দেখা যাবে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, টাইম টেবিলটা একটু অ্যাডজাস্ট করতে হবে। এখন বাচ্চারা এখানে খেলতে বেরিয়েছে, 4টে বেজে গেছে, আর আমি এখন যাব ঘুমাতে। তো দিম্মা গেছে প্রায় 3টের সময় ঘুমাতে, দিম্মাকে 6টায় ডাকবো ভাবছি, জানি না উঠে যাবে কিনা, আমি একটু ঘুমাবো এখন। 4টে 10 বেজে গেছে, এখন ঘুমাবো, 6টায় উঠবো। আর ঘর টর তো মোছার কিছু নেই, কারণ ওয়েদার ভালো আছে, ঘর মুছতে হবে না। মানে সকালে তো একবার মুছেছি, সেকেন্ড টাইম যেরকম মুছি সেটা আর মুছতে হবে না। তো দেখা যাক। আর দিম্মার টিভি দেখারও ব্যবস্থা হয়ে গেছে। চলো একটু ঘুমাই, না হলে না এরপরে আর ঘুমটাও আসবে না। চলো।
ঘুম থেকে উঠতে না উঠতেই চলে এসেছে কর্তামশাই। তো আমি সোফার ওপরেই শুয়ে পড়েছিলাম, আর এর মধ্যে কর্তামশাই এসে চা বানিয়ে খাওয়াচ্ছে। তো বুঝতেই পারছো, অফিস থেকে এসে বেচারা আবার ফ্রেশ হয়ে আমাদের জন্য চা বানিয়ে দিয়েছে। কিন্তু ও আবার বেরিয়েছিল, ওর কিছু কাজ ছিল, আর ফেরার সময় আমাদের জন্য নিয়ে এসেছে ফুচকা। তো দিম্মা ওখানে ফুচকা খাচ্ছে। তো নিরামিষ ফুচকা না আমাদের গ্রামের বাড়ির দিকে খুব একটা পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই চলে, ওদিকে পেঁয়াজের ব্যবহারটা হয়। কিন্তু এই বারাসাত শহর বা আমাদের এই পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে কিন্তু পেঁয়াজের ব্যবহারটা খুব কম দেখা যায়, নিরামিষ ফুচকাই বেশি পাওয়া যায়। তাই দিম্মা যখন আগের বারও এসেছিলো তখন আমি দিম্মাকে প্রায় প্রায় ফুচকা খাওয়াতাম। তো এবারেও তার নাতি সেটাই মনে করে তার জন্য ফুচকা নিয়ে এসেছে। তবে দিম্মা কিছুতেই খাবে না, বলছে যে আমার তো বয়স হয়েছে, এখন এই ধরনের ভাজাভুজি খেলে আমার শরীরের ওপরে একটা এফেক্ট পড়ে। কিন্তু তার নাতি শুনবে না মোটেই। তো দিম্মা আবার চলে গেল টিভির ঘরে। তো সিরিয়াল দেখার সময় একদম 6টা থেকে 10টা পর্যন্ত, সেই সময় কোনো ব্যাঘাত দেওয়া যাবে না, মাঝখানে শুধু টিফিনের সময়। এদিকে আমি আর কর্তা মশাই মিলে চলে এলাম পরোটা করতে। তো ভেবেছিলাম আমি ভাত খাবো, আমার জন্য ভাত রয়েছে, আর দিম্মা মুড়ি খাবে, আর ও যদি মুড়ি খায় মুড়ি খাবে, না হলে ভাতও রয়েছে, ভাতও খেতে পারে। কিন্তু দিম্মাকে ওর নাকি পরোটা খাওয়াতে হবে। তোমরাই বলো, এমনিতেই বয়স্ক মানুষ ফুচকা খেয়েছে, তার উপরে পরোটা খেলে না এমনিতেই গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, আরও গ্যাসের সমস্যা হয়ে যায় এবং পায়ের সমস্যা দেখা দেয়, মানে গ্যাস হলেই না পাটা খুব টান ধরে। তো দিম্মা বোঝানো সত্ত্বেও তার নাতি বুঝবে না, সে ভাবছে আমার আপ্রাণ আমি চেষ্টা করে আমার দিম্মাকে খুশি করব।
তো এই যে নবীন আর প্রবীণের এক দ্বন্দ্ব তো লেগেই থাকে। নবীনরা ভাবে যে খুশি করব, আর প্রবীণরা ভাবে এ খুশি আমাদের এই মুহূর্তে প্রয়োজন নেই। তবে ওই যে ভালোবাসার সম্পর্ক, টানের সম্পর্ক। আর আমরা দুজন পরোটা বানাতে বানাতে বেশ গল্প করছি। তো আমি ময়দাটা মেখে নিয়েছি, তারপর বেলে দিচ্ছি, ও ভেজে নিচ্ছে। তবে আমার কর্তামশাই কিন্তু অল্প তেলে এত সুন্দর পরোটা বানাতে পারে না, আমারও খেতে বেশ টেস্টি লাগে। তো বেশি করেই বানিয়েছিল, আমি বলেছিলাম আজকে আর আমি খাবো না, আমি কালকে সকালে খাবো। তো আমি ভাত খেতে ভালোবাসি, আমি একটু ভেতো বাঙালি। আর দিম্মা ওদিকে সিরিয়াল দেখছে। 10টা বাজলে দিম্মার জন্য গরম গরম পরোটা করে সাথে একটু বেগুন ভাজা দেবো, আর কিছু দেবো না, কারণ দিম্মা তরকারি যা রয়েছে ওগুলো আর খাবে না। ডালের তরকারি, ডাল বড়ার তরকারি রয়েছে, চচ্চড়ি রয়েছে, ওগুলো খাবে না। আর কর্তামশাই তো খায়নি দুপুরবেলায়, তাই ও একটু খাবে। তো এভাবেই চলছে দিন যাপন। আর দিম্মাকে পেয়ে আমরা খুবই খুশি, কিন্তু তার বড় নাতির ভালোবাসা এত বেশি হয়ে যাচ্ছে, দিম্মার শরীরটা না খারাপ হয়ে যায়, এটাই টেনশানে আছি। তো দেখা যাক কি হয়, আমি যতটা পারবো যত্নে রাখবো এবং যতটা পারবো নিজের দায়িত্বে রাখবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে সাথে থেকো, পাশে থেকো।